Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ একটি নাস্তা রেসিপি নিয়ে। আজকের রেসিপি potato wedges. দেখতে যেমন ক্রিস্পি, খেতেও তেমনই লোভনীয়। রেস্টুরেন্ট স্টাইলের এই potato wedges ঘরে কিভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে তিনটি বড় সাইজের আলু এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আলুগুলোকে একেবারেই পাতলা করা যাবে না, এরকম একটু ভারী রেখে স্লাইস করে নিতে হবে, যাতে করে সিদ্ধ করার পরেও ভেঙে না যায়। আলুগুলোকে আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করে নিব। তার জন্য আগে থেকে চুলায় একটি পাত্রে পানি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে মিশিয়ে নিব। এবার পানিটাকে ফুটিয়ে নিব। চুলার আঁচ হাইতে রেখেই কাজটা করতে হবে। পানির মধ্যে যখন বলক উঠতে শুরু করবে তখন আমি এর মধ্যে আলু স্লাইসগুলো দিয়ে দিব। এরপর এগুলোকে নেড়ে চেড়ে দিব। এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রাখতে হবে। তারপর আলুগুলোকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এর থেকে বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, কেননা এর থেকে বেশি সিদ্ধ করলে আলুগুলো ভেঙে যাবে আর পটেটো ওয়েজেসটাও একেবারেই ভালো হবে না। এভাবে মাঝে মাঝে দু একবার নেড়ে চেড়ে দিব, যাতে করে সবগুলো আলু সমানভাবে সিদ্ধ হয়। এই তো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। প্রায় 80% সিদ্ধ করে নিতে হবে। এখন এগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবে ছাঁকনি দিয়ে পানি ঝরিয়ে আলুগুলোকে একটি স্ট্রেনারে রাখতে হবে, যাতে করে আলুর গায়ে লেগে থাকা সম্পূর্ণ পানি ঝরে যায়। সবগুলো আলু আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ চাট মশলা। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এই সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারলেও কর্নফ্লাওয়ারটা কিন্তু স্কিপ করতে পারবেন না। অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে, না হলে পটেটো ওয়েজেসগুলো ক্রিস্পি হবে না। এই তো আমার শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গিয়েছে। এখন আলুর একটি পিস নিয়ে এর মধ্যে কোট করে নিব। ময়দার শুকনো মিশ্রণে আলুর পিসগুলোকে ভালো করে কোট করে নিতে হবে। চারপাশের কোনো অংশ যাতে ফাঁকা না থাকে সেইভাবে কোট করে নিতে হবে। সবগুলো আলু আমি একই রকমভাবে কোট করে নিব।
এই তো দেখুন আমি আলুগুলোকে কোট করে নিয়েছি। এবার এগুলোকে একপাশে রেখে দিব। এখন ময়দার যে শুকনো মিশ্রণটা তৈরি করেছি তার মধ্যে হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে করে আলুগুলো কোট করার পরে মিশ্রণটা আলুর গায়ে ভালোভাবে লেগে থাকে। এই তো দেখুন আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিশ্রণটা ঠিক কেমন হবে। এখন আলুর একটি স্লাইস নিয়ে এর মধ্যে কোট করে নিচ্ছি। কোট করার পর এক্সট্রা ব্যাটার এভাবে ঝেড়ে ফেলে দিব। তারপর গরম তেলে ভেজে নিব। তার জন্য চুলা আগে থেকেই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে আলু স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। এই পটেটো ওয়েজেসগুলো তেলে দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না। তেলে দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠেছে, তখন এগুলোকে উল্টে দিবেন। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। দুই পাশ ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো আমার পটেটো ওয়েজেসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। প্লেটে অবশ্যই একটি টিস্যু পেপার দিয়ে নিতে হবে, এতে করে টিস্যু পেপার এক্সট্রা তেল অ্যাবজর্ব করে নেবে।
সবগুলো potato wedges আমি একই রকম প্রসেসিংয়ে ভেজে নিয়েছি। দেখুন পটেটো ওয়েজেসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই আস্ত একটা আলুর স্লাইস। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। একটুখানি সসের সাথে এরকম একটি রেসিপি থাকলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। বিকেলে চায়ের আড্ডায় চটজলদি তৈরি করে দিতে পারবেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।